আজকে 700 টাকা ইনকাম হয়েছে।
হ্যাঁ, 700 টাকা ইনকাম হচ্ছে আজকে।
গাইবান্ধা জেলার ঐতিহ্যবাহী যে কামারজানি বন্দর, সেই কামারজানি বন্দর এখন একেবারেই কামারজানি মূলত ইউনিয়নটাই কিন্তু ব্রহ্মপুত্র পারে, ব্রহ্মপুত্র নদের যে তীর, এই কামারজানির আগের যে ঐতিহ্য, সেই বন্দরের ঐতিহ্য কিন্তু এখন অনেকটাই ম্লান হয়েছে।
হ্যাঁ, বেশি।
দোহা চাকামার্কা খাঁটি সরিষার তেল।
এখানকার যে এই ব্রহ্মপুত্রের ভাঙনে কামারজানির সেই অতীত ঐতিহ্য কিন্তু নেই। তারপরেও কিন্তু কামারজানির যে বন্দরে এখনও আপনারা দেখছেন আমার পিছনে কিন্তু এটি সুন্দরগঞ্জের যে সুন্দরগঞ্জ থেকে এসেছে কাজিয়ার চর।
আমার নাম মোহাম্মদ আনারুল।
আনারুল ভাই, এই যে কাশিয়াগুলো গাইবান্ধার চরে হয়তো, বিশেষ করে সুন্দরগঞ্জে কি বললেন কাজিয়ার চর, কাজিয়ার চরের এগুলো আপনারা বালুর চরে হয়, কেমন মূল্যে ক্রয় করেন আর বিক্রি করেন কিভাবে?
কাজের বালুচরে হয়।
অ্যাম্বিশন একাডেমিক কোচিং এ এসএসসি প্রস্তুতি ব্যাচ 2025 এ ছাত্রছাত্রী ভর্তি চলছে।
ওখান থেকে মাল কেনা হয়, মনে করেন যে কাটা নামানি দেওয়া যায় 6 টাকা। আমি ফির ক্রয় করছি 8 টাকা।
এই যে আটিটা, এই আটিটা 6
হ্যাঁ, একটা আটি।
এক আটের দাম 8।
টাকা, আপনি কিনছেন 6 টাকা। এই যে আপনি লেবার খরচ করে নিয়ে আসলেন, এখন এটা রাজশাহীতে পাঠাচ্ছেন, হ্যাঁ, তো এটা বিক্রি করছেন কত?
রাজশাহী পাঠাবো, বিক্রি করেছে 10 টাকা।
10 টাকা। গাইবান্ধায় মূলত 165টি চর এবং দ্বীপ চর রয়েছে। সেই চরগুলোতে সম্পূর্ণ বিনে পয়সায় যে কাশিয়া, এই কাশিয়া কিন্তু এখানকার যারা পাইকার গাইবান্ধায়, তারা কিন্তু এটি চর অঞ্চলে ক্রয় করে আটি প্রতি 6 টাকা থেকে 8 টাকা।
হ্যাঁ।
আর তারা কিন্তু বাহিরে, বিশেষ করে রাজশাহী, ঢাকা এবং গাইবান্ধা জেলার বাইরে সেগুলো বিক্রি করে 10 টাকা থেকে 12 টাকা আটি। আর এই কাশিয়াটা মূলত পান চাষাবাদ করে, সেই পানের যে উপরের ছাউনি এবং পাশের যে ছাউনি, সেগুলোর কাজে কিন্তু এই কাশিয়াটা ব্যবহার করে। চরের তো একদম বিনে পয়সায় কাশিয়া হয়,
এটাতে সার পানি কোনো কিছু লাগে না।
কিচ্ছু লাগে না, এটা একদম বালু থেকেই।
হ্যাঁ, মানে মাটির যেটা ইয়েতে এটাইতেই হয় আর কি।
এই কাশিয়াটা কোথায় যায় বেশি নেয় কোথায়?
আপনার এই ক্যাসেটে এখনকার সিজন যেটা, এটা যাইতেছে বেশিরভাগ যাইতেছে আপনার রাজশাহীর বিভিন্ন থানায়, মোহনপুর, বাগমারা, মসমাল, বিভিন্ন ইয়া এলাকায় আর কি, রাজশাহী। আর আবার এক মাস পরে সেটা আমাদের এই আশপাশের এলাকাগুলো যায়, যেগুলো যেমন আপনার কমলপুর, পলাশবাড়ি, এদিকে পীরের হাট। আজকে যেমন আবার এক পাটি আসছিল আপনার স্বপ্নপুরী থেকে। হ্যাঁ, রংপুর।
স্বপ্নপুরে, হ্যাঁ, ওই যে ওরা খড়ের ছাউনি যে ইয়ে করবে সেটা।
কালকে মাল গেছে আপনার হলো ইয়াতে পাগলাপীর রংপুরে।
এই কাশিয়া কিন্তু বিভিন্ন পর্যটন যে হোটেলগুলো রয়েছে, বিশেষ করে উত্তরাঞ্চলের যে স্বপ্নপুরী, তারপর আনন্দনগর এবং যেগুলোতে ভ্রমণের জায়গা মানুষ পার্ক করে, সেই ভ্রমণের জায়গাগুলো এবং আনন্দর যে স্পটগুলো, সেই স্পটে কিন্তু এই কাশিয়ার ছাউনি দিয়ে কিন্তু ছোট ছোট ঘর করে। অতীতে যেমন আমাদের গ্রাম বাংলায় যেমন খড়ের যে খড়ের যে ঘর ছিল, ছাউনি ছিল, সেই ধরনের ঘর কিন্তু তৈরিতেও এই চরের কাশিয়া কিন্তু এখনও ব্যবহৃত হচ্ছে। Shahjahan Siraj, Voice of Gaibandha.